অবিলম্বে শরণখোলা থেকে খুলনা, আবার খুলনা থেকে শরণখোলায় বেশি সংখ্যক মানসম্মত গাড়ির দাবিতে মানববন্ধন করছেন শরণখোলার মানুষ। এবং এর আগেও বিভিন্ন সময় শরণখোলাবাসী, মোড়লগঞ্জবাসী তারা মানববন্ধন করেছেন। কারণ শরণখোলা থেকে খুলনায় যেতে, আবার খুলনা থেকে শরণখোলায় আসতে যাত্রীদের ব্যাপক ভোগান্তির শিকার হতে হয়, যার জন্য কিন্তু এই যাত্রীরা বিভিন্ন সময় তারা কর্তৃপক্ষ এবং মালিক সমিতির দৃষ্টি আকর্ষণ করছেন, যাতে করে শরণখোলা থেকে সকালবেলা দুটি বিআরটিসি গাড়ি এবং বিকেলবেলা দুটি বিআরটিসি গাড়ি ছাড়ে। অনুরূপ ঠিক খুলনা থেকেও ঠিক একই সময় একই রকম গাড়ি ছাড়ে, যার জন্য আসলে মানুষের ব্যাপক ভোগান্তি। এই জন্য এলাকাবাসীর দাবি বিশেষ করে আরও পরিবহন সংখ্যা বাড়িয়ে যাত্রীদের যেন ভোগান্তি কমানো হয়। এজন্য কিন্তু শরণখোলাবাসী তারা কিন্তু নিজ উদ্যোগে মানববন্ধন করছে। আমরা কথা বলতে চাই যারা এই মানববন্ধনের আয়োজন করেছে তাদের মূল দাবি কি, এবং বিশেষ করে আরেকটু কথা উল্লেখ করে রাখি আপনাদেরকে, শরণখোলা থেকে প্রতিদিন অনেক মানুষ কিন্তু চিকিৎসার জন্য খুলনায় যেতে হয়, কারণ শরণখোলার চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, যার জন্য উন্নত চিকিৎসার জন্য তাদেরকে খুলনা যাওয়া অনিবার্য। সেই খুলনা যাওয়ার জন্য গাড়ি তো দরকারি, সেখানে যদি হয় অল্প গাড়ি, সেই গাড়িতে ঠেসে তারপর যদি দাঁড়িয়ে খুলনা যেতে হয় তাহলে কেমন লাগে, সেই বিষয়ে আমরা কথা বলতে চাই যারা আজকের আয়োজন করেছেন তাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি আপনারা মানববন্ধন করছেন শরণখোলা থেকে খুলনা, খুলনা থেকে শরণখোলায় যেন গাড়ির সংখ্যা বৃদ্ধি করা হয় এবং সেটা অবশ্যই মানসম্মত, সেই সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
ধন্যবাদ। পাঁচই আগস্টের পর প্রায় এগারো মাস অতিবাহিত হয়েছে। পাঁচই আগস্টের আগে আমাদের এই শরণখোলা রান্দা থেকে খুলনায় দশটা গাড়ি যাতায়াত করত, মানুষ স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারত। প্রতিদিন খুলনা যেহেতু আমাদের বিভাগীয় শহর, এই শহরে যাওয়া আমাদের নিত্য প্রয়োজন হয়ে পড়ে। শিক্ষা, চিকিৎসা, ব্যবসা এবং আইনি সেবা নেওয়ার জন্য শত শত মানুষ আমাদেরকে এই বিভাগীয় শহরে যেতে হয়। কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, পাঁচ তারিখের পরে এগারো মাস অতিবাহিত হওয়ার পরে আজকে আমাদের অত্র এলাকার যারা অভিভাবক হিসেবে আছেন, রাজনৈতিক অভিভাবক হিসেবে এবং সামাজিক অভিভাবক হিসেবে, তারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি। আজকে চরম দুর্ভোগের মধ্য দিয়া এই শরণখোলা এবং মোড়লগঞ্জের শত শত হাজার হাজার মানুষ জীবনযাপন করছে। ভোগান্তি হচ্ছে, ইজি বাইকে এবং মোটরসাইকেলে যেয়ে অনেক দুর্ঘটনার শিকার হতে হচ্ছে, অনেক সময় অনেকে নিহত হচ্ছেন এবং অনেকে আহত হচ্ছেন, পঙ্গুত্ব বরণ করছেন। আমি আজকে এই লাইভের মাধ্যমে অত্র এলাকার যারা রাজনৈতিক অভিভাবক হিসেবে আছেন, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একাধিক এখানে সংসদ সদস্য প্রার্থী আছেন, বাংলাদেশ জামাত ইসলামের সংসদ সদস্য প্রার্থী আছেন, তাদের কাছে এই লাইভের মাধ্যমে আমি অনুরোধ করতে চাই, দাবি জানাইতে চাই যে অনতিবিলম্বে আমাদের এই রান্দা থেকে সরাসরি খুলনায় যাতে আমরা স্বাচ্ছন্দ্য ভাবে যাতায়াত করতে পারি। তাই একাধিক গাড়ি এবং আরও অনেকগুলা মানসম্পন্ন গাড়ির যাতে ব্যবস্থা করা হয় সেজন্য।
আমি একটু আপনার কাছে জানতে চাই, আমরা এর আগেও দেখেছি শরণখোলাবাসী, মোড়লগঞ্জবাসী তারা বিভিন্ন সময় মানববন্ধন করেছে, কিন্তু তার কোনো কার্যকরী ফল আসেনি। আমরা দেখতে পারি যে আপনারা এই কর্মসূচির পরে আরও কোনো বৃহত্তম কর্মসূচি দেবেন কিনা?
জি, ধন্যবাদ। আমরা প্রাথমিকভাবে আমি নিজ উদ্যোগে এবং স্থানীয় কিছু রাজনৈতিক এবং সামাজিক কর্মীদের সহায়তায় আমি খুলনা জেলা বিভাগীয় বাস মালিক সমিতির কাছে দরখাস্ত দিয়েছি এবং সেই দরখাস্ত আমাদের শরণখোলা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে দিয়েছি। তিনি আমার এই দরখাস্ত ফরওয়ার্ডিং করে জেলা প্রশাসক মহোদয়ের কাছে পাঠিয়েছেন এবং অনুলিপি বাগেরহাট জেলা বাস মালিক সমিতির কাছে পাঠিয়েছেন এবং খুলনা জেলা বাস মালিক সমিতির কাছে পাঠিয়েছেন। আমার এর পরবর্তী আমার আরও উদ্যোগ আছে যে খুলনা জেলা বাস মালিক সমিতি এবং বাগেরহাট বাস সমিতি এবং জেলা প্রশাসক মহোদয়ের আমরা সমন্বয়ে আমরা এই সমাধান চাই এবং সাথে যারা রাজনীতি নেতৃবৃন্দ আছেন, অত্র এলাকার যারা সংসদ সদস্য প্রার্থী আছেন সম্ভাব্য, তাদের সহযোগিতাও নিতে চাই যদি তারা আগ্রহী হন। আমরা সব কিছু মিলে আমরা একটা একটা সমাধান চাই। হ্যাঁ, এবং কোন জায়গায় গেলে এই সমাধান।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু আপনার সাথে কথা বলি। আমরা দেখতে পাই অনেক সময় শিক্ষার্থীরা তারাও এখন খুলনাতে পড়ছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন কলেজে, তাদেরও যাতায়াতে প্রচণ্ড সমস্যা হচ্ছে। আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে আপনাদের আর কোনো বৃহত্তম কর্মসূচি আসবে কিনা, যদি এখানে কর্তৃপক্ষ বা বাস মালিক সমিতি তারা বাসের সংখ্যা বৃদ্ধি না করে, সেক্ষেত্রে কী কী ধরনের পদক্ষেপ আসতে পারে?
প্রথমে বলি, এখানে আসলে আইনিভাবে হলো রুট পারমিট বর্তমানে বন্ধ আছেন। তা রুট পারমিট যেমনিভাবে বন্ধ আছে দুই হাজার বারো সাল থেকে, তেমনিভাবে এটা চালু করার সিস্টেম আছে। আইন তো আসলে মানুষের জন্যই, আইন যেহেতু মানুষের জন্যই যদি হয়ে থাকে তাহলে মনে করি যে মানুষ সকল আইনের ঊর্ধ্বেই তো মানুষ, মানুষের সমস্যা সমাধানের জন্য এই আইন। অতএব এই আইন থাকবে না, থাকবে না বলতে মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং রুট পারমিটের মাধ্যমে যাতে একটা বৈধভাবে গাড়িটা চলাফেরা করতে পারে। এবং এখানে শিক্ষার্থীরা বলতে পারেন শুক্র শনিবার বন্ধ থাকে, এখন দুই দিন বন্ধ পায়, বৃহস্পতিবার ক্লাস করে অনেক শিক্ষার্থীরা বাড়িতে আসে, আবার শনিবার বিকেলে যায়। এই দুই দিনের একটা ভোগান্তি থাকে, এদের জন্য একটা চরম ভোগান্তি। তা বিআরটিসিতে এসে বাস পায় না, তারা ওই পিছনের সিটে পায় না, দাঁড়ায় বসে থাকতে যেতে হয়, না হয় টুলের উপরে বসে যেতে হয়, না হয় ওই সিট কাভারের উপরে বসে যেতে হয়, মানে খুব ঝামেলার ভিতর থেকে যেতে হয়। এবং তার চেয়েও বড় কথা হলো আমাদের এই অঞ্চলে মোড়লগঞ্জ শরণখোলায় ভালো কোনো আসলে চিকিৎসা ব্যবস্থা নাই।
চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণে আগে পাঁচ তারিখের আগে হলো আপনার সকালবেলা রওনা দিয়ে যেত খুলনায়, চিকিৎসা নিয়ে আবার বিকেলে চলে আসতো স্বাচ্ছন্দ্যে। আর এখন সেটা পারতেছে না তারা।
তাহলে কি পাঁচ তারিখের পরে আপনাদের এই যে অর্জন বলেন, তাহলে এই অর্জনকে আসলে বিতর্কিত করছে কিনা?
বিতর্ক তো করছি না, আমি সচেতন করতেছি আসলে।
আপনি আপনি করছেন না, অন্যরা।
না, এটা সচেতন করতেছি যে আসলে পাঁচ তারিখের আগে যদি আমরা খুব ভালোভাবে চলাফেরা করতে পারি, কিন্তু এখন কেন পারবো না? এখন তো আরও ভালোভাবে চালা।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আগে এখান থেকে খুলনায় যাতায়াতের জন্য অনেকগুলো গাড়ি ছিল, আমরা চাই আবার সেই রকম আগার মতো হোক, এখান থেকে অনেক গাড়ি যাতায়াত করুক, আমাদের জন্য ভালো হোক, ব্যবসায়ীদের জন্য ভালো হোক, রুগীদের যারা অসুস্থ আছে আমাদের মুরব্বীরা তাদের আসা যাওয়ার জন্য ভালো হোক, সবার জন্যই ভালো হয় যদি আবার আগের মতো করে গাড়িগুলো সার্ভিস দেওয়া হয়। এখন মাত্র দুইটা গাড়ি চলে, এখানে সিট পাওয়া যায় না, পাঁচ দিন সাত দিন আগে বুক দিয়েও সিট পাওয়া যাচ্ছে না। এবং রুগী রুগীদের জন্য তো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা সিট পাচ্ছে না, যাতায়াত করতে পারতেছে না। তারপর শিক্ষার্থীরা তো আছেই, তারা ছেলে মেয়েরা ঠাসাঠাসি ঘাসাঘাসি করে যাওয়া হচ্ছে, তারপরে পরিবহনে কোনো লোকাল যাত্রী নিতে পারতেছে না, তার জন্য অনেক সমস্যা হচ্ছে। ঠিক আছে, সব মিলিয়ে আমরা অনেক সমস্যার ভিতরে আছি। আমরা চাচ্ছি যে যারা কর্তৃপক্ষ আছেন বা যারা দায়িত্বে আছেন সবাই মিলে বসে যেন আমাদের সুবিধাটা দেখে বা জনগণের যেন ভালো যেভাবে হয় সেটা করার জন্য তাদের কাছে আমার অবিলম্বে ই থাকবে।
আপনারা শুনলেন, আমরাও চাই কর্তৃপক্ষ তাদের ডাকে সাড়া দিয়ে বাস মালিক সমিতি মানবিক দৃষ্টিকোণ থেকে যেন শরণখোলা থেকে খুলনায় বেশি সংখ্যক মানসম্মত গাড়ি দিয়ে মানুষের পাশে থাকবেন। তা বিদায় নিচ্ছি, আমি শামীম হাসান সুজন।